এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাব বাতু কেভে। তো আমরা এখন আছি পচংয়ে, পচং থেকে আমরা বাতু কেভ।
ভিউয়ার্স, আমরা পচং থেকে পচং স্টেশনে এসেছি। তো পচং স্টেশন থেকে আমরা এখান থেকে এলআরটি হয়ে এলআরটি দিয়ে আমরা কেটিএম স্টেশনে যাব। তো আমরা এলআরটির জন্য অপেক্ষা করতেছি। এটা হলো এলআরটি স্টেশন। তো আপনারা একটু দেখেন চারিদিকটা কি সুন্দর। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা উঠে গেলাম এলআরটিতে। তো আমি এবং আমার চাচাতো ভাই যাচ্ছি বাতুকেফে। তো আমরা ট্রেনে উঠলাম, কেটিএমে যাব। তো দেখেন, আমরা কথা বলতে বলতে চলে আসলাম মালয়েশিয়া কুয়ালালামপুর কেটিএম স্টেশনে। তো আমাদের এখান থেকে বাতুকেপ যেতে কত টাকা লাগে সব কিছুই বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুললি দেখার চেষ্টা করবেন। তো আমি আমার মতো এই ভিডিওটা মেক করেছি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো ফাইনালি আমাদের এই কেটিএম ট্রেনটা এসে পড়লো। তো আমরা ট্রেনে উঠে দেখতে পারলাম মারদেকা বিল্ডিং। তো আমরা এই মারদেকা হয়েই যাব। তো যারা যারা কেএল সেন্টার থেকে উঠবেন, তো লাস্ট স্টেশনটাই হচ্ছে বাতুকেপের। বিশেষ করে এই বোর্ডটা ফলো করবেন। আর আমরা যে দিন গিয়েছিলাম সেই দিনটা ছিল অনেক ঠান্ডা, বৃষ্টি আবহাওয়া অনেক ভালো ছিল। তো আমরা বাইরে থেকে দেখতেছি অনেক সুন্দরই লাগতেছে। বাতুকেপ এসে পড়েছি আমরা। তো আর কয়েক মিনিট পরে আমরা নেমে যাব। তো আপনারা দেখেন চারপাশটা কত সুন্দর। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম বাতুকেপ স্টেশনে। তো আমাদের কেএল সেন্ট্রাল থেকে আমাদের ভাড়া পড়েছে 6 টাকা 90 পয়সার মতো। তো এমনই আসতে যেতে 15 টাকার মতন লাগবে। তো আপনারা কেএল সেন্ট্রাল থেকে গেলে আপনাদের 15 টাকার মতো, 15 রিঙ্গিতের মতন খরচ যেতে পারে বাতুকেফে। তো কেএল সেন্ট্রাল থেকে কেটিএমে উঠলে আপনারা লাস্ট যে স্টেশনটা আছে সেই স্টেশনটাই হলো বাতুকেফ। তো দেখেন এখানের আবহাওয়াটা অনেক সুন্দর। তো আমরা গিয়েছি একটা ভালো একটা ওয়েদারে, আমি এবং আমার চাচাতো ভাই। তো চারিদিকে দোকানপাট বসেছে। তো এখানের পরিবেশটা আমার অনেক ভালো লাগলো। আপনারা ছুটির দিনে এখান থেকে ঘুরে আসতে পারেন খুব অল্প টাকার ভিতরে। তো এখানে একটা বড় মন্দির আছে। তো যারা সনাতন ধর্ম আছে তারা এখানে মনে করি তাদের এটা বেস্ট একটা ট্যুর। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো চ্যানেল এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।